মুসলমান অধিকারের আগে এদেশে ব্যক্তিনাম অনুসারে স্থান নাম রাখার রেওয়াজ ছিল না। চতুর্দশ শতাব্দীর আগে দুই তিনটির বেশি এমন নাম পাওয়া যায় না। তবে চৈতন্য মহাপ্রভুর প্রভাবের ফলে হিন্দুরা ব্যক্তিনাম ঘটিত স্থান নাম রাখতে থাকে। সেই নামগুলো প্রায় সবগুলোই দেবতার নাম অথবা দেবতুল্য মানুষের। আজকের রুদ্রনগর ছিল লোকনাথপুর রাজবংশের আওতাধীন এলাকা। রাজা মহাদেব ও রঘুনাথ দেবরা ছিলেন সাত ভাই। রঘুনাথ দেবের সেবায়েত হিসাবে সম্পত্তি ও শ্রী শ্রী গোপীনাথ দেব বিগ্রহ মন্দির দেবালয়ের অধিকারী হন। এই রাজবংশের বংশ লোপ পেতে থাকলে সাত ভাইয়ের ছোটজন রুদ্ররায় দেব বিগ্রহ মন্দিরের মূর্তি বিসর্জন দেওয়ার জন্য মাথাভাঙা নদীর তীরে নিয়ে আসেন। সেখান থেকে মূর্তি লুট হয়ে গেলে ক্ষোভে দুঃখে রুদ্ররায় গলায় করেন। তারপর থেকেই এই স্থানটি গলাইদড়ির ঘাট নামে পরিচিত হয়। রুদ্ররায়ের নাম অনুসারে রুদ্রনগর নামকরণ করা হয়। বর্তমানে গলাইদড়ি ঘাটে দৃষ্টিনন্দন একটি সেতু নির্মাণ করা হয়েছে। দর্শনা মুজিবনগর মহাসড়কে গলাইদড়ি সেতুটি পথচারীদের দৃষ্টি আকর্ষিত স্থান।